পঙ্গুত্ব যারা আছে তারা এখনো তাদের সেই কষ্ট এখনো বিলোপ হয় নাই। সেই রক্তের ঘাম শুকানোর আগেই যখন এই ধরনের সুদূর প্রসারী পরিকল্পনা হচ্ছে, এটাকে সাইড আউট না করে যদি ইন্টারিম সরকার না করে, তাহলে আমরা মনে করব তারা এটার সাথে জড়িত আছে। তাই আমি বলবো এই স্বরাষ্ট্রমন্ত্রীকে, স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশনা ছাড়া একটি আর্মি কখনোই এখানে আঘাত করতে পারে না। বর্তমানে সামরিক শাসন চলছে না। যদি সামরিক শাসন চলতো, তাদের উপর ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকতো, তাহলে আমরা বলতাম যে না, তারা নিজেরা আক্রমণ করেছে। যেহেতু এরকম কোনো ইমার্জেন্সি প্রভিশন নাই বাংলাদেশে, তাহলে তারা কোথাও আঘাত করার আগে অবশ্যই স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে তারা আঘাত করেছে। এই স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে জবাব চাই, কিভাবে তারা এই আর্মিরা এই এই কিছু পুলিশ সদস্য সহ জাপার কিছু সদস্য এখানে আমাদের নেতার উপর কিভাবে হামলা করেছে, এর সুষ্ঠু তদন্ত এবং জবাব না দিলে আমরা আমাদের আন্দোলন চলমান রাখবো।
জাপার মাধ্যমে বাংলার বুকে আবার প্রতিষ্ঠা করবে, এর দায়িত্বটা নাকি নিয়েছিল সে যৌথ বাহিনীর প্রধান। সেই দায়িত্বের বিরুদ্ধে আমার নেতা যখন মুখে দাঁড়িয়েছে রাজপথে, তাকে হত্যা চেষ্টা করা হয়েছে। আমি এই ইন্টেরিয়ামকে বলতে চাই, এই হত্যা চেষ্টা চব্বিশ ঘন্টা হয়ে যাওয়ার পরও কেন আপনারা এখনো এই আসামিদের গ্রেফতার করতে পারলেন না? আপনারা গ্রেফতার করতেছেন না নাকি ভারতীয় প্রেসক্রিপশনে দেশ চালাতে চাচ্ছেন? যদি ভারতীয় প্রেসক্রিপশনে দেশ চালাতে চান, এই যে আপারে পাঠাইছি দিল্লিতে মাজার পূজার করতে, আপনাদেরও কিন্তু সেই দিল্লিতে পাঠাতে সময় নেই। আপনারা অতিবিলম্বে এই নূরের উপর হামলা করেছে যারা ভিডিও ফুটেজ দেখে সেনাবাহিনী এবং যৌথ বাহিনী বা পুলিশ যারা ছিল এবং আওয়ামী লীগের জাপার যারা ছিল, তাদের বিরুদ্ধে চব্বিশ ঘন্টার মধ্যে যদি ব্যবস্থা না নেন, এই সারা বাংলা ব্লকেট হয়ে যাবে।